أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. একবার দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করছি আমার আলোচনার প্রারম্ভেই, কারণ আমরা একটা জেহাদের ময়দানে রওনা দিয়েছি। অনেকে আসলে এটা উপলব্ধি করতে পারতেছি না। আমরা জেহাদ বলতে বুঝি অস্ত্রের মহড়া, অস্ত্রের দ্বারা যুদ্ধ করা, বিমান দ্বারা বোম্বিং করা, ঘোড়ার পিঠে সওয়ার হই এরপর তলোয়ার চালানো। আমরা যে আজকে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য মোহতারাম আমিরুল মুজাহিদিনের ডাকে সাড়া দিয়া এই বরগুনা থেকে আমরা রওনা দিছি, এটাও কিন্তু একটা জিহাদ, কি নাকি বলেন? তাহলে আমরা যাচ্ছি কই? না ঢাকা যান? সবাই বলেন, কোথায় যাই? আরো জোরে বলেন। আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য কি? রেজায়ে মাওলা। উদ্দেশ্য কি? রেজায়ে মাওলা। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান সদকা করি, হজ করি, ওগুলা যেভাবে ইবাদত, আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের হুকুমাত বাস্তবায়ন করার চেষ্টা করা, এটাও ইবাদত। আমরা অনেকে অঙ্কটা মিলাইতে পারি না, যার জন্য যত সমস্যা। দেখবেন নামাজি, আমরা নামাজ আদায় করি, জেহাদ ফি সাবিলিল্লাহ মোটেও আমাদের চেষ্টা নাই। রোজা রাখি, 12 মাস রোজা রাখতে প্রস্তুত, কিন্তু নির্বাচনের সময় যদি মহতারাম আমির বলে, আসো বাংলার জমিনে ইসলাম চায় কারা, ভারত চায় কারা, আমেরিকা চায় কারা, রাশিয়া চায় কারা, তোমরা একটু মতামত দাও। আমি আপনাদের আকল জ্ঞানের কাছে কথাগুলো রাখি। যদি কেউ ইসলাম চায় তাহলে আগামীতে আসতেছে হাত পাখা, কেউ যদি ভারত চায় তাহলে যে নৌকাটা ডুববে গেছে ওইটা আসা মনে হয় সম্ভাবনা নাই নির্বাচনে, কি কন? এরপরে রাশিয়াপন্থী আছে, আমেরিকাপন্থী আছে। এখন যদি আপনি হাত পাখা ব্যতিরেকে অন্যত্র ভোট প্রদান করেন, তাহলে এইটা কি ইসলামের পক্ষে হয়? আরো জোরে বলেন। মানবতার পক্ষে হয়? আলেম ওলামাদের পক্ষে হয়? মদিনাওয়ালাদের পক্ষে হয়? কারণ বাংলাদেশে আমরা জানি ভেজাল মুক্ত ইসলামী আন্দোলনই আছে, না ভুল বলছি?
একটা দেশে ইসলামী বিপ্লব ঘটাইতে হইলে একটা যোগ্য আমিরের দরকার, এরপরে যোগ্য কিছু কর্মীর দরকার, এরপরে কিছু সমর্থকের দরকার। আমি মনে করি বাংলাদেশে আমরা একটা যোগ্য আমির পেয়েছি, আর আমরা যারা আছি আমরা মনে হয় অযোগ্য কর্মী নাকি? আপনারা অযোগ্য কর্মী নাকি? অযোগ্য কর্মী হইলে এতগুলো লোক লঞ্চে উঠে ঢাকা যাওয়ার কথা না। অন্যান্য দলের যদি মহাসমাবেশে ডাক দিত, টাকা দিত, বিরিয়ানি পরিবেশন করত। আর আমরা ঢাকা যাচ্ছি, আমার পকেট, আমার খরচ, আমার জান, এক কথায় আমার মাল। না কেউ আপনাদের পিছনে টাকা ইনভেস্ট করতেছে? তাহলে আমরা যোগ্য কর্মী। এরপরে দরকার আমাদের যোগ্য সমর্থক। আর আমি মনে করি বিগত দিনে কি হয়েছে বা কি ছিল জানি না, এবছর সারা বাংলাদেশে ইসলামের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। এর কারণটা কি জানেন? 5ই আগস্টের আমরা আর একবার যে স্বাধীন করেছি, ফ্যাসিস্ট মুক্ত যে বাংলাদেশ আমরা কায়েম করেছি, ছাত্ররা ছিলেন এর পিছনে। আমি মনে করি, আমি প্রায় জায়গায় বলি, রুহানি শক্তি এ জায়গায় সাপ্লাই দিয়েছে মহতারাম চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন। অস্ত্রের মুখে, গুলির মুখে তিনি ঘোষণা দিয়েছিলেন 5 তারিখ আমরা বঙ্গভবন দখল করব। আর আল্লাহ পাকের কি খাস রহমত, মোহতারাম নায়েবে আমিরুল মুজাহিদিন, আপনারা জানেন, ইতিহাসগুলো আপনাদের মুখস্থ রাখা দরকার। আমাদের সবচেয়ে বড় ভুল হইল আমরা ইতিহাস ভুলে যাই। বরিশালে যখন আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন তিনি নির্বাচন করলেন, তখন তার উপরে আঘাত করা হলো, রক্তাক্ত করা হলো। তখনই আমি মনে মনে আমি এটা বদ্ধমূল করে নিয়েছি, যখন মোহতারাম নায়েবে আমিরের শরীরে রক্ত ঝরছে, অচিরেই এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। আর নায়েবে আমির ঘোষণা দিয়েছিলেন, আমি এই ফ্যাসিস্ট সরকার পতন না হওয়া পর্যন্ত ঘরে যাব না। আলহামদুলিল্লাহ, আল্লাহওয়ালাদের মুখ থেকে যে কথা বের হয়, এটা আরশে আজিমে কবুল না হলে এ ধরনের কথা বের হতে পারে না। তাহলে আমি আবারও বলবো, আমরা যোগ্য আমির পেয়েছি, আমরা এই যোগ্য কর্মী হতে পারি, তাহলে এদেশে অচিরেই ইসলামী হুকুমত কায়েম হবে। আর একটা কথা আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, বাংলাদেশে সর্বত্র সর্ব জায়গায় ইসলামী আন্দোলনে গণজোয়ার শুরু হয়েছে। বরগুনা মনে হয় শুরু হয় নাই, কথা বলে না, বরগুনা তো শুরু হয় নাই। এই যে আমাদের ইসলামী আন্দোলন বরগুনা জেলা সাংগঠনিক সম্পাদক বলছে ডিসি, আসলে কথাটা ডিসি বলে নাই, এসপি সাহেব বলছেন, আপনিও ছিলেন ওই বৈঠক মনে হয়। এসপি সাহেব বলছিলেন আমরা 10-12 জন বরগুনা ইসলামী আন্দোলন নেতা কর্মীরা আমরা গেছিলাম, যাওয়ার পরে বসার পরই প্রথমে বলতেছে, হুজুর আল্লাহ আমার মাফ করে দেন, চেয়ারটা আপনার ছিল, আপনার চেয়ারটা কাটিয়ে আরেকজনের দিয়ে দিয়েছে।
আমি তখন কোনো কথার জবাব দেই নাই। দ্বিতীয়বার আবার বলছে, হুজুর মাফ করছেন? আমি কোনো কথা বলি নাই। তৃতীয়বারে আবার যখন বলছে, হুজুর মাফ করলেন কিনা বললেন না তো, আমি বলছি মাফ করতে আমি কে? বরগুনার জনগণ ইসলামের পক্ষে ভোট দিতে চাইছিল, ভোট দিতে দেন না, মাফ চাইলো জনগণের কাছে যায় মাফ চান। আমি মাফ করতে জায়গায় কিচ্ছু না। সুতরাং আমরা যদি বরগুনা, আমতলী, তালতলী, এক কথা সারা বাংলাদেশের আমরা যেই কর্মীরা আছি, এই দেখেন এই জায়গার ভিতরে আমরা যারা আছি, আমরা যদি কোমরের ভিতরে, নায়েবে আমিরের একটা বক্তব্য আজও স্মরণ পড়ে যে মুজাহিদরা মাথার পাগড়ি খুললে যদি কোমরে বাঁধে, পালাবার জায়গা কিন্তু তারা পাবে না। আমার বিশ্বাস বরগুনাতে আপনারা যদি মাথার পাগড়ি কোমরে বাঁধেন, আগামী সংসদ নির্বাচনে মোহতারাম আমিরকে বরগুনা থেকে এমপি উপহার দেওয়া সম্ভব। এজন্য আপনার আমার যদি জান দিতে হয়, মাল দিতে হয়, আমরা কি প্রস্তুত আছি নাকি? কে কে রাজি আছে? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
সুতরাং আমাদের মোহতারাম আমিরের উপর আমাদের পরিপূর্ণ আস্থা আছে। আমির যেই ডিসিশন দিবেন, আমরা সেই ডিসিশন প্রত্যেকটা কদমে কদমে আমরা মানব না। কি একমত আমরা? একমত আমরা? সুতরাং সারা বাংলাদেশি প্রসেসিং চলতেছে। এ জায়গায় কিছু ক্ষেত্রে দেখা গেছে অতি উৎসাহী কিছু লোকেরা ফেসবুকের দ্বারা, আর আমি মনে করি ফেসবুকটা অনেকে মনে করে এটি একটা রাজ্য, সে মনে করে এই জায়গায় প্রধানমন্ত্রী আর সে রাষ্ট্রপতি। এই জন্য ফেসবুককে আমি অনেকের কাছেই বলছি, ফেসবুককে আমি বাথরুম মনে করি। বাথরুমে মানুষ যায় ঠেককে, নাকি বলেন না? প্রয়োজনে কেউ বাথরুমে যায়। এই জন্য আমি বলি ফেসবুক একটা বাথরুম সমতুল্য। যদি ঠেকেন তখন যাইবেন, এছাড়া কেউ যাইবেন না। ওই জায়গাটা সাংঘাতিক একটা সেন্সিটিভ জায়গা, কারণ যে বাথরুমে বসে সেও ফেসবুকে লেখে, ঘরের ভিতরে শুয়ে শুয়েও লেখে, কিছু ফেক আইডি খুললে এরপরে লেখে। এই জন্য আমি অনুরোধ করবো সকলকে, ফেসবুকে আমরা এ ধরনের কোনো মন্তব্য, কোনো কথা আমরা যেন কেউ না লিখি। বরগুনা থেকে নির্বাচন করবেন মোহতারাম আমির, কেন্দ্রীয় ডিসিশন আগামী 30 তারিখ বৈকাল 2টায় বরগুনা আপনাদের মতামতটা নেওয়ার জন্য কেন্দ্র থেকে মেহমানরা আসবেন। আপনারা যাকে পছন্দ হয়, যাকে মনে করেন বরগুনাতে ইসলামের পক্ষে অমুকে হইলে আমরা বরগুনার সিটটা আমাদের পাওয়ার সম্ভাবনা আছে, 30 তারিখ গিয়ে আপনাদের মতামতটা দিবেন, এই অনুরোধ আমাদের। কি একমত সবাই?
আমরা যাব তো সবাই ইনশাল্লাহ? কারা কারা একটু জায়গায়? আলহামদুলিল্লাহ। আবার সব গেলে হবে না। ইসলামী আন্দোলন, মুজাহিদ কমিটি, এরপরে অঙ্গ সংগঠনের যত সংগঠন আছে, জেলা থেকে ওয়ার্ড পর্যায়ে একেবারে সদস্য পর্যন্ত সকল ভোটার। কি বুঝাইতে পারছি? জেলা কমিটির উপরস্থ থেকে একেবারে অধস্থ ওয়ার্ড কমিটির প্রত্যেকটা অঙ্গ সংগঠনের একজন সদস্য পর্যন্ত ভোটার। আপনার মতামত ও জায়গায় আপনি দিয়ে আসবেন, মোহতারাম আমির এরপর ডিসিশন দিবেন ইনশাল্লাহ। মোহতারাম আমিরের উপর আমাদের পরিপূর্ণ আস্থা আছে ইনশাল্লাহ। এরপরে আমরা এখন ঢাকাতে যাচ্ছি মোহতারাম আমিরের ডাকে সাড়া দিয়া। ঢাকাতে গিয়া আমরা যেন কেউ নিজেদের আত্মীয় স্বজনের বাসা বাড়িতে না যাই। অনেকে আছে জীবনও ঢাকা যায় না, এমন আছে না জায়গায়? অনেকে আছে জীবনও ঢাকা যায় না। এখন ঢাকা যাই যদি বিল্ডিং কয়তলা হয়েছে ঘুমতে যান, আবার যদি চিন্তা করেন যে এতগুলো লোক ঢাকা আসলো, রাত্রে ঘুমাইবে কই, বালিশ পাইবে কই, এই চিন্তা করার বিষয় আপনার না। আপনার কাজ হইলে মোহতারাম আমির আমাদেরকে ডাক দিয়েছেন, আমার গন্তব্য হলো সোহরাওয়ার্দী ময়দান, আমরা সে জায়গায় যাব। মোহতারাম আমির আবার যখন আমাদেরকে বিদায় দেবেন, এরপরে আবার আমরা সুশৃঙ্খলভাবে আমরা আবার এসে লঞ্চের ভিতরে উঠব। তবে আপনাদের আমতলীর মোহতারাম সভাপতি।